আমার খুব ভালো লাগছে। আমি বিগত দিনে বিভিন্ন ঝিনাইদহ, কুষ্টিয়াতে বিভিন্ন অনুষ্ঠান দেখতে পেতাম। আমার খুব কষ্ট লাগতো যে এই অনুষ্ঠানগুলো আমাদের প্রতিষ্ঠানে কেন হয় না। আমাদের যত বন্ধুবান্ধব আছে সমস্ত ব্যাচে অনেকেই আছে এসএসসির আগে ঝরে পড়েছে, সিক্স সেভেন থেকে ঝরে পড়েছে। এই বন্ধুগুলা কোথায় আছে খুঁজে বের করা, এই অনুষ্ঠানে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে পড়তে পারি, আমার আর ভালো লাগবে। কারণ এই অনুষ্ঠান একটা শিক্ষা প্রতিষ্ঠানে অনেক আনন্দের অনুষ্ঠান। আজ পঁচানব্বই বছর প্রতি অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, একশো শত বছরে উপস্থিত হতে পারবো কিনা নিজেও জানি না।
এই রায়পুর স্কুল এন্ড কলেজ কর্তৃক যে পঁচানব্বই বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছে, এই অনুষ্ঠান আর একজন প্রাক্তন ছাত্র হিসাবে আমরা খুবই আনন্দিত। এরকম একটা অনুষ্ঠান দীর্ঘদিন পরে হলেও করতে যাচ্ছে। আমরা দুই হাজার পাঁচ ব্যাচের পক্ষ থেকে এই অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা করার জন্য আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব। ইতিমধ্যেই আমরা আমাদের যত বন্ধু আছে, বান্ধবী আছে, সবার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। অনুষ্ঠানটা আমরা আশা করি যে অগ্রজ এবং অনুজ সবাই মিলে অনুষ্ঠানটা আমরা দারুণ উপভোগ করব। বিশেষভাবে আমাদের যারা সিনিয়র ভাইরা আছেন তাদের থেকে আমরা কিছু অনুপ্রেরণা পাবো এবং আমাদের যারা জুনিয়র আছেন তারাও এখান থেকে অনেক শিক্ষা গ্রহণ করতে পারবে। এজন্য আমরা রায়পুর স্কুল এন্ড কলেজ কর্তৃপক্ষ যে প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে পঁচানব্বই বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান করতে যাচ্ছে দুই হাজার পাঁচের পাঁচের ব্যাচের পক্ষ থেকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি সাকিবুল ইসলাম, রায়পুর স্কুল এন্ড কলেজের দ্বাদশ শ্রেণীতে অর্থাৎ এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচে পড়াশোনা করতেছি। রায়পুর স্কুল এন্ড কলেজের পঁচানব্বই বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে একটা জাঁকজমক অনুষ্ঠান হতে যাচ্ছে। এই অনুষ্ঠান সম্পর্কে বা এই অনুষ্ঠান হওয়ার হতে যাচ্ছে এই কারণে আমরা স্টুডেন্টরা অনেক হ্যাপি, কারণ এখানে নবীন প্রবীণ সবাই আমরা এক হব। রায়পুর স্কুল এন্ড কলেজ থেকে যত মেধা বেরিয়ে গেছে, যত উচ্চ পদস্থ কর্মকর্তা আছে, আমরা সবাইকে চিনতে পারবো, তাদের সাথে আমাদের একটা মিলবন্ধন হবে, আমাদের তাদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে ইনশাল্লাহ। সর্বোপরি আমরা সর্বাত্মক চেষ্টা করব জুনিয়র যারা আছি এই অনুষ্ঠানকে একটা জাঁকজমকপূর্ণ যশোর জেলার মধ্যে একটা অন্যতম অনুষ্ঠান হিসেবে আমরা রূপ দেওয়ার চেষ্টা করব। স্টুডেন্টের ভিতর অলরেডি এর প্রভাব পড়া শুরু করে দিয়েছে। স্টুডেন্টরা অনেক হ্যাপি যে এরকম একটা অনুষ্ঠান রায়পুরের ইতিহাসে হতে যাচ্ছে, আগে কখনো হয় নাই, যে কারণে সবাই খুব এক্সাইটেড যে কেমন হবে অনুষ্ঠানটা আসলে। তারা এই অনুষ্ঠানের অপেক্ষায় আছে যে কত জাঁকজমকপূর্ণই না হবে অনুষ্ঠানটা। এই কর্তৃপক্ষকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ যে তারা এরকম একটা উদ্যোগ নিয়েছে। ইনশাল্লাহ তারা ভবিষ্যতে আরও উদ্যোগ নেবে, একশো বছর পূর্তি, তারপর আরও যত অনুষ্ঠান আছে।